আজ বৃহস্পতিবার আঠাশে চৈত্র দু হাজার চব্বিশ সালের এগারোই এপ্রিল কন্যা রাশি কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই সকল ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদ আল ফিতরের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। এর সাথে সাথে শুরু হয়ে গিয়েছে চৈত্র নবরাত্রি। চৈত্র নবরাত্রিতে হিন্দু ভাই বোনেদের জানাই হার্দিক শুভেচ্ছা। আর কোনো কিছু না পারলেও আপনারা অবশ্যই দেবী দুর্গার একাক্ষরী বীজ মন্ত্র ওম দুং দুর্গায় নামাঃ এটি একশো আট বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, যদিও চলছে আজ দশ তারিখ, তৎসত্ত্বেও কিন্তু বলবো শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছে। শনির নক্ষত্র পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ছ মাসের জন্য শনি থাকবে বৃহস্পতির নক্ষত্রে। আপনাদের জীবনে কী প্রভাব পড়বে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ সকল প্রকার অর্থ সংক্রান্ত সমস্যার মোকাবিলা করার ক্ষেত্রে দক্ষতার সাথে বাজেটকে পরিকল্পনা করবার চেষ্টা করুন। উদ্যোগশীল ব্যক্তিবর্গদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ কিন্তু নিতেই নিতেই পারেন। তবে অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান বা বয়স্ক ব্যক্তিবর্গ, তারাই কিন্তু আপনাদেরকে পথ প্রদর্শন করবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ তো থাকছে। আজ পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। আপনার তরফে সামান্যতম অবহেলা ইন ফিউচার কিন্তু ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে।